আজকে এমন কিছু জুতোর কালেকশন দেখিয়ে দিব, মাথা নষ্ট কালেকশন থাকবে, মানে আপুরা যা ছা করে তাকিয়ে থাকবে যে আজকে কি কি কালেকশন আপু দিচ্ছে। ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু ফ্যান্সি কালেকশন দেখিয়ে দেবো ফেমাস কালেকশন থেকে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি কথা না বাড়িয়ে দেখি করি।
ছোটো করে অনেকগুলো করি আপা, হ্যাঁ ছোটো করে করি, অনেকগুলো করি, মিলে মিলে, হ্যাঁ ছোটো করে করি।
আচ্ছা, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত। প্রাইস কত করে থাকবে?
তিন হাজার টাকা আপা,
তিন হাজার টাকা করে থাকবে। ওকে, তো আমি ঝটপট কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। ফ্যান্সি, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকেই ব্র্যান্ডরা নিয়ে যায়। ওকে, তাদের ট্যাগ লাগিয়ে দেয় জাস্ট।
এটা প্রাইস তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। এগুলো কিন্তু আপনারা অন্যান্য ব্র্যান্ডে দেখবেন যে মানে অনেক বেশি প্রাইসে সেল করা হচ্ছে, কিন্তু আমরা একদম হোলসেল রেটেই দিচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ওকে
এই যে বত্রিশশো টাকা লাগাইস না পরে হোসেন করে নাই দি, বত্রিশশো টাকা,
ওকে, বত্রিশশো টাকা। আচ্ছা, ওকে, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা ঠিক। দাও দোকান আসলো একই, বাসা দেখলো একই।
ওকে, প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল থাকবে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা। ওকে,
আঠাইশশো সালিয়ান আঠাইশশো।
আচ্ছা, আঠাইশশো। এগুলো কিন্তু made in Thailand, hundred percent made in Thailand. Okay,
পুরি পকানো তোমার লোকাল, পকানো লোকাল ফিরে দিয়ে দিব এগুলো।
আর লোকাল জিনিস দেখলে বোঝাই যায় যে লোকাল।
এগুলো পঁচিশশো টাকা,
এগুলো পঁচিশশো টাকা থাকবে, নাগরা স্টাইল থাকবে, পঁচিশশো টাকা করে। কালার আছে, ডিজাইন আছে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
ওকে,
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা থাকবে।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা। ওকে,
এই যে আনকমন জুতা
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি চলেছে এবার ঈদে।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা করে থাকবে, পঁচিশশো টাকা। যারা শু পরতে পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
আচ্ছা,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
ওকে, আচ্ছা, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করতে হবে, না কিন্তু স্টকে পাবেন না, সাইজ অ্যাভেলেবেল থাকবে না।
পঁচিশশো টাকা। এদিকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ওকে,
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এত মাল ঈদের পর থাকে না কোনো সময়, আমাদের অনেক মাল আছে এখন, আসতে পারবেন।
ওকে,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। জুতা তো আমাদের সব সময় লাগে, অকেশন ওয়াইজ, তারপর সব সময় পরি।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আর আমাদের জুতা এখন ভালো জুতা পাওয়া যাচ্ছে।
আর আমরা কিন্তু কোয়ালিটিফুল জিনিসগুলো মেনটেন করে তারপর হচ্ছে জুতোগুলো নিয়ে আসি।
পনেরোশো টাকা, পঁচিশশো টাকা, জি পঁচিশশো টাকা।
ওকে, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা তো ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের। আপনি যখন ফেমাস কালেকশনে আসবেন, জাস্ট হ্যাভেন, মানে শু হ্যাভেন।
এ হোসেন মিতাই ভাই।
ওকে, এটা নাম্বারটি স্ক্রিন দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন, সরাসরি শপে চলে এসে নিতে পারবেন।